আপনি ওমান আর মালদ্বীপের মধ্যে পার্থক্যটা কিভাবে করবেন?
পার্থক্যটা এখন আমার ওমানে ভালো ছিল, ঠিক আছে। তো এন খারাপ না, আলহামদুলিল্লাহ এখন চলে।
না,
আমার এনে একটা রুম আছে সামনে, বহুত মানুষ দেখছি আমি কান্না পর্যন্ত করতেছে ফ্রি ভিসা এসে, কান্না করতেছে ফ্রি ভিসা এসে। এরকম ফ্রি ভিসা কেউ আসবেন না।
আমি আপনাদের হাতে পায়ে ধরছি আগের ভিডিওগুলোতে, এখন আবারও ধরি হাতে পায়ে। যদি কারো আত্মীয় স্বজন না থাকে ফ্রি ভিসা আসেন না, আইসা নিজের টাকা নষ্ট করেন না এবং কষ্ট করেন না। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আমি আশা করি দেশ ও বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাই সুস্থ আছেন, মহান আল্লাহর ইচ্ছে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, মালদ্বীপে ঘুরে ঘুরে আমি Mizan সম্পূর্ণ ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করি। আমি দেখি না এরকম কেউ কষ্ট করে পাবলিক প্লেসে গিয়ে ভিডিও আপলোড করে। তো আজকের যে টপিকটা সেটা অবশ্যই থাম্বনেইলে দেখে বুঝতে পারছেন। আজকের যে টপিকটা, মালদ্বীপে একজন ভাইয়ের সাথে আমার দেখা হয়ে গেল। উনি একজন যেটাকে বলে সাকসেস বা সেলিব্রিটি ইউটিউবার। তো ওনার এদেশে আসার অনুভূতিটা এবং কেন আসলো বা এই কতদিন আসলো, উনি কি কাজ করে, উনি সম্বন্ধে আমার কিছু জানার আছে, আমি সেজন্য ওনার কাছে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভালো? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছেন। ভাই, আপনি দেশের বাড়ি কোন জায়গায়?
আমার দেশের বাড়ি ত্রিপুরা, ইন্ডিয়া। তো আমি আগে ওমান থাকতাম, ঠিক আছে। ওমান 6 বছর থেকেছি, ডিজাইনের কাজ করতাম, লেডিস ডিজাইনের কাজ। তো ওইখানে একটা সুনামি হয়েছিল গত কিছুদিন আগে, তো যেই কারণে আমার দোকানপাট মোটামুটি সুনামি নিয়ে গেছে, রুম টুম ভাঙিয়ে ফেলাইছে সব।
কোন জায়গায়? ইন্ডিয়া?
ওমান।
ওমানে।
তখন ওইখান থেকে আইসা পড়ছি দেশে, আইসা যাওয়া নয় ওমান। তখন আমার গ্রামের একজন ছিল ভাই, ওই কইতাছে মালদ্বীপে ভিসা আছে। তো আগে তো জানি না ফ্রি ভিসা আইসা যে বহুত বিপদে পড়তে হইব। তো তখন ওর সাথে যোগাযোগ করছি, ওই আনছে। আনার পরে আমার সাথে ওর দুই দিন দেখা হয়েছে, তারপরে আর দেখা হয় নাই। তো বাংলাদেশি আরেকজন ভাই আছে, ওই আমার কাজ খুঁজে দিছে এই দোকানে। তো ফ্রি ভিসা আইসা যেই কষ্টটা পাইছি, মানে বলার মতো ইয়ে নাই, বাসা নাই। পুরা এক মাসেই কষ্ট পাইছি ফ্রি ভিসা।
এখন কেমন আছেন
এখন আলহামদুলিল্লাহ বহুত ভালো আছে।
আপনি? একটু ব্যাগে যাই। আপনি যে ওমান যে দোকান ছিল, কিসের দোকান ছিল এটা?
এটা লেডিস ডিজাইনার।
লেডিস ডিজাইনের দোকান ছিল। ওখানে কিরকম টাকা ইনভেস্ট করছিলেন?
টাকা ইনভেস্ট করছি বহুত, আলহামদুলিল্লাহ ইনকামও করছি।
আপনি কি পুরো লস খেয়ে গেছেন? মানে
পরবর্তীতে লস খাইছি যে দোকানপাট নষ্ট হয়ে গেছে, রুম নষ্ট হয়ে গেছে, রুমে সামান ছিল অনেক, ওইটাও নষ্ট হয়ে গেছে।
সব নষ্ট হয়ে গেছে? মালদ্বীপে আসার অনুভূতিটা জানতে পারছি। বর্তমানে আপনি যে অবস্থানে আছেন, এখন কেমন আছেন? কত মাস হয়েছে মালদ্বীপ আসছেন?
মালদ্বীপ আসছি 5 মাস হয়েছে, দোকানে কাজ করতেছি 4 মাস, এরকম 4 মাস।
আচ্ছা, দেশে কি করছিলেন ভাই?
দেশে ড্রাইভিং,
দেশের ড্রাইভিং ওমানে।
ওমানেও ড্রাইভিংও করছি, পাশাপাশি আমার দোকানে আছে।
আপনি ওমান আর মালদ্বীপের মধ্যে পার্থক্যটা কিভাবে করবেন?
পার্থক্যটা এখন আমার ওমানে ভালো ছিল, ঠিক আছে, তো এন খারাপ না, আলহামদুলিল্লাহ এখন চলে।
আলহামদুলিল্লাহ। মালদ্বীপের ফ্রি ভিসা যারা আসতেছে বা কোম্পানি ভিসা আসতেছে তাদের সম্পর্কে সংক্ষেপে কিছু বলতেন যদি।
কি আর করবো যে ফ্রি ভিসা না হওয়াটাই একদম বেটার। আমি মনে করি যে যদি কোনো কোম্পানি ভালো ভিসা হয়, ডাইরেক্ট কোম্পানি, তাহলে আসতে পারে, নয়তো আসার দরকার নেই।
আসার দরকার। আমার চ্যানেলের মাধ্যমে আপনার দেশের ফ্রেন্ড সার্কেল এবং মানে অনেক বছর তো প্রবাসও আছেন, বিভিন্ন জায়গায় চলে গেছেন, সবারই আপনি আমার চ্যানেলের মাধ্যমে কিছু একটা বলে যান।
আমি হ্যাঁ সবাইকে এটাই বলবো যে ওনার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার সব করবেন, ঠিক আছে? বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি ফ্রেন্ডদেরকে শেয়ার করে জানাই দিবেন যে উনি ভালো ভালো ভিডিও করে, বিভিন্ন জায়গার ভিডিও করে, সবার কাছে শেয়ার করে জানাই দিবেন, ওনার ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। এটি
মা বাবা আছে?
ইনশাল্লাহ সবাই আছে,
মা বাবার জন্য।
দোয়া করবেন সবাই, মা বাবা ভাই বোন সবাই দোয়া করবেন।
আর বিয়ে করছেন?
ইয়েস,
ছেলে মেয়ে আছে? যাক আলহামদুলিল্লাহ। বাকিটা আমি বলছি। আমার এই কলেজের ভাইরার সহধর্মণী ভাবি সাহেব, আসসালামু আলাইকুম। দোয়া করবেন আমাদের জন্য। মালদ্বীপ যতদিন আসি আমার পক্ষ থেকে যতটুকু পারি, যদি কখনো ভাইয়ের পাশে দাঁড়ানোর প্রয়োজন মনে করে আমাকে একটু ডাকলে আসবো ইনশাল্লাহ। আর আমরা যেন সকল প্রবাসীরা ভালো থাকি। ভাইয়ের আম্মা আব্বা, আমার মা নাই, আপনাদেরকে আমার সালাম। আমাদের জন্য দোয়া করবেন খালাম্মা খালুজান। আমরা মালদ্বীপে যারা প্রবাসীরা আছি, বিশ্বে যত প্রবাসী আছে সবার জন্য দোয়া করবেন। এই ভিডিওটা সবার জন্য, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। এই জন্য আমার মতো এরকম হেঁটে আজাইরা কাজ কেউ করে না, কারণ অনেকে বলে আমি নাকি আজাইরা ফেসাল পারি। তো আজাইরা ফেসালটা যে কত উপকার আসে এটা একজন বিপদে পড়া মানুষই জানে। এই ভিডিওটা যে ফ্রি ভিসা আসতে চাচ্ছে, তার যার কেউ নেই, সে যদি এই ভিডিওটা দেখে ফেলে তাহলে সে সেখান থেকে সতর্ক হয়ে যাবে। কথাটা কি রাইট ভাই? প্রিয় বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিও ভালো কোনো জায়গা অন্য কোনো পজিশনে।
সবাইকে বলবো।
আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।